শেষ মুহূর্তে ফাহমিদুলের এসিস্টে রাকিব হাসানের দুর্দান্ত গোলে 1-1 গোলে ড্র করল বাংলাদেশ দল। ম্যাচের 86তম মিনিটে ডিবক্সের বাইরে থেকে ফাহমিদুলের কাছে পাস দেন বাংলাদেশের 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আর সেখানে ডিবক্সে বল পেয়ে যান ফাহমিদুল ইসলাম। সুন্দর ও দারুণ দক্ষতায় বলটিকে হেড দিয়ে নিচে ফেলেন ফাহমিদুল, আর তাতেই আলতো ছুঁয়ে হংকংয়ের গোলপোস্টে বল ঢুকিয়ে দেন ফরওয়ার্ড রাকিব হাসান। তখন উল্লাসে মাতে পুরো গ্যালারি। দর্শক, এদিকে ইনিংসের 32তম মিনিটে নিজেদের ভুলে গোল হজম করতে হয় বাংলাদেশকে। বাংলাদেশের ডিফেন্ডার তারেক কাজী ডিবক্সে হংকংয়ের এক প্লেয়ারকে মারাত্মকভাবে ফাউল করে বসেন। ইচ্ছে করে তাকে ফেলে দেন তারেক কাজী, আর তাতে বাংলাদেশের কপাল পড়ে। পেনাল্টি পেয়ে সেখান থেকে গোল মিস করেননি হংকং। তাতে নিজেদের ভুলেই প্রথমার্ধে 1-0-তে পিছিয়ে যায় টাইগাররা। তবে বিরতি থেকে ফিরে আক্রমণাত্মক ফুটবল খেলে হামজা চৌধুরীরা। একের পর এক আক্রমণ শানায় শামিত সোম ফাহমিদুলরা। ম্যাচের 50তম মিনিটে গোল করার বড় একটা সুযোগ পেয়েছিল বাংলাদেশ দল। মাঝমাঠ থেকে বাড়ানো লম্বা পাস ডিবক্সে পেয়ে গিয়েছিলেন বাংলাদেশের ফরোয়ার্ড শামিত সোম, কিন্তু সেখানে কাজে লাগাতে পারেননি তিনি। এরপর ম্যাচের 71তম মিনিটে আবারও দুর্দান্ত একটি সুযোগ পায় টাইগাররা। শামিত সোমের বাড়ানো বলে ডিবক্সে বল পেয়ে যান বাংলাদেশ অধিনায়ক জামাল ভুঁইয়া। অনেকটা সময় পেয়েছিলেন তিনি শট দেওয়ার, কিন্তু পারলেন না। জামাল ভুঁইয়ার শট গোলকিপারের সামনে থেকে ঠেকিয়ে দেন হংকংয়ের ডিফেন্ডার। এদিন হামজা অবশ্য তার দায়িত্বটা ভালোভাবে পালন করেছিল।